হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
ভগবান অর্থ নয় ভক্তি দেখেন। এক বণিক অত্যন্ত কৃপণ স্বভাবের ছিল। একদিন তিনি একজন ভালো সাধুর নিকট গিয়ে বললেন, মহারাজ, আমার বিশেষ ইচ্ছা হচ্ছে ভগবানকে ভজন করার জন্য, কিন্তু সত্যি কথা হলো আমি কৃপণ। অর্থ ব্যয় করতে আমার বড় দুঃখ লাগে। ফুল ফল এসব ক্রয় করা আমার পছন্দ নয়, এতে অর্থ ব্যয় করতে হয়। অর্থ ব্যয় বিনা আমি ভগবানকে ভজন করতে পারি কি না? সন্তের বড়ই দয়া হলো, কারণ বণিক ভগবানকে ভক্তি করতে ইচ্ছুক। সন্ত বললেন, দেখো ভাই, ভক্তি এমন এক সাধনা যাতে তোমার একটি পয়সাও খরচ করতে হবে না, অথচ তোমার কল্যাণ হবে, মহান পুণ্য লাভ হবে। বণিক বললেন, মহারাজ, খুব ভালো, আপনি এমন ভক্তির কথা বলুন যাতে আমাকে অর্থ ব্যয় করতে হয় না। সন্ত বললেন, তুমি প্রাতঃকালে মানস সেবা করো, মনে মনে সেবা করবে। 4 থেকে 5:30 পর্যন্ত এক আসনে স্থির হয়ে বসবে, আসন বদলাবে না। তখন মনে মনে তুমি গঙ্গা যমুনায় স্নান করো। প্রথমে গঙ্গা মায়ের প্রণাম ও বন্দনা করবে, তারপর মনে মনে গঙ্গা স্নান করবে। সন্ত বণিককে জিজ্ঞাসা করলেন, ভগবানের কোন রূপ তোমার সবচেয়ে ভালো লাগে? বণিক বলল, বালক কৃষ্ণ ঝুম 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 করে চলেন, খেলেন, হাসেন, সেই বালক কৃষ্ণের রূপ আমার খুব ভালো লাগে। সন্ত বললেন, তুমি বালক কৃষ্ণের মানস সেবা পূজা করবে। কি করে করব বলে দিচ্ছি, কি করে করবে বলে দিচ্ছি। রাত্রিতে শীঘ্র শীঘ্র শয়ন করবে, শুদ্ধ শয্যায় বসে আধ ঘন্টা ভক্তি করো, জপ করো এবং ভগবানকে প্রার্থনা করো। কাল ভোর 4টায় আমাকে নিদ্রা হতে জাগিয়ে দিও। দেখবে তোমাকে ভগবানের 4টার সময় জাগিয়ে দেবেন। জাগবার পরে আলস্য ও প্রমাদ করে শয্যায় পুনঃ শয়ন করো না। 5টা থেকে 6 ঘন্টার বেশি সময় শয়ন ও নিদ্রা যাওয়া ঠিক নয়। 6 ঘন্টার বেশি নিদ্রায় বুদ্ধি নাশ হয়, পতন হয়। তারপর স্থির আসনে বসে যাবে মানস পূজা করার জন্য।
ভগবানের জন্য মনে মনে গঙ্গাজল নিয়ে আসবে। যখন মনের দ্বারা আনা, তখন রূপার কলস ভরেই গঙ্গাজল নিয়ে আসবে। ভাবনা করবে, আমার গৃহে লক্ষ্মীপতি নারায়ণ রয়েছেন, লক্ষ্মী রয়েছেন, আমি তাদের সেবক। বণিক জিজ্ঞাসা করলেন, তারপর কি করতে হবে? মহারাজ বললেন, চক্ষু বন্ধ করে ভাবনা করবে, আমার বালক কৃষ্ণ নিদ্রায় শয়ন করে আছে স্বর্ণের খাটে সুন্দর বিছানায়। তার শ্রীদেহ মেঘের মতো শ্যামবর্ণের। প্রভুকে জাগাবার জন্য অন্তত 10 মিনিট তাকে সময় তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করো। প্রভুকে প্রার্থনা করো, সূর্য উদয়ের সময় হতে যাচ্ছে, আপনি কৃপা করে জাগুন, এরূপ কল্পনা করবে। প্রভুর জন্য পাশেই একটি সিংহাসন, তাতে মখমলের বিছানা পাতা রয়েছে। বালককৃষ্ণকে জাগিয়ে পাশের সিংহাসনে বসালাম। বালককৃষ্ণের স্বরূপ তো জাগ্রত হবার পরে তার ক্ষুধা পায়, তাই গাভীর তাজা দুধ, মাখন, মিশ্রি তাকে অর্পণ করুন। বণিক খুব কৃপণ ছিল। সে উদ্বিগ্ন হয়ে বলল, বাজার থেকে অর্থ ব্যয় করে মাখন মিশ্রি আনতে হবে কি? সন্ত বলল, না, তা নয়, মানস পূজা। তুমি তো কৃপণতা করবে কেন? রূপার বাটিতে ভরে ভগবানকে মাখন মিশ্রি ভোগ লাগাবে মনে মনে। কানাইয়া একা আহার করেন না, সব গোপ বালক মিত্রদের বন্টন করে, পরে সামান্য খেয়ে থাকে। গোপাল বালকদের প্রতি শ্রীকৃষ্ণের দিব্য প্রেম ছিল। ভোরে জাগ্রত হলেই শ্রীকৃষ্ণের কথা তাদের স্মরণে আসত। তারা সঙ্গে সঙ্গেই শ্রীকৃষ্ণের কাছে চলে আসত। ওহে মিত্র, আপনি ভোরে জাগ্রত হলে প্রথমে আপনার কি স্মরণে আসে? আজকাল তো অনেক লোক ভোরে জাগ্রত হলে তাদের চায়ের কথা সর্বপ্রথম স্মরণে আসে। আপনি বৈষ্ণব, তাই যে মুহূর্তই আপনার নিদ্রাভঙ্গ হলো, সেই সময় সর্বপ্রথম ভগবানকে প্রেমের সঙ্গে স্মরণ করুন। সন্ত বণিক বলে যাচ্ছেন, চক্ষু বন্ধ করে ভাবনা করবেন, বালককৃষ্ণ গোপ বালকদের সঙ্গে খেলা করছে। আপনি একবার বালক কৃষ্ণের শ্রীদেহে সুগন্ধি তেল লেপন করুন, তারপর মৃদু উষ্ণ গঙ্গা জলে তাকে স্নান করান। নিজ শরীরের প্রতি যেরূপ প্রেম রাখেন, তার হাজার গুণ অধিক প্রেমে শ্রী ভগবানের প্রতি রাখবেন। তারপর লালাকে সুন্দর সাজে সজ্জিত করবেন। রোজই নতুন নতুন বস্ত্র ও মূল্যবান আভূষণ পরিধান করাবেন। পীতাম্বর বস্ত্র তার প্রিয়। বণিক আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, এসব জিনিস ক্রয় করতে হবে না তো? সন্ত বললেন, না না, মনে মনে কল্পনা করবে, কোনো অর্থ ব্যয় করতে হবে না, ভয় পাবে না। তারপর পুষ্প মাল্য অর্পণ করতে হবে। বাজারের মালা এতটা পবিত্র নয়। মনে মনে নিজে হাতে ফুলের মালা গাঁথবে, মনে মনে জপ করবে। তারপর বালক কৃষ্ণকে সুগন্ধি খাদ্য ভোজন করাবেন। বারবার প্রেমের সঙ্গে প্রার্থনা করবেন সেই আহার সামগ্রী ভোজন করার জন্য। আপনার ঘরে কোনো ধনী সম্মানীয় ব্যক্তি বা ঘনিষ্ঠ আত্মীয় এলে কত আগ্রহ করে তাকে সুস্বাদু আহার করান। সন্ত বণিক বললেন, প্রভুকে প্রার্থনা করে বলবেন, আপনার তৃপ্তির জন্য এই সকল খাদ্য প্রস্তুত করছি, আপনাকে অর্পণ করছি, প্রসন্ন হয়ে কৃপা করে গ্রহণ করুন, সবই তো আপনার, আমি কি অর্পণ করতে পারি? ভগবান ভোজন করছেন এরূপ মনে মনে দর্শন করবেন। তারপর মনে মনে ভগবানকে আরতি করবেন। তখন আপনার হৃদয় অত্যন্ত আর্ত ও বিগলিত হওয়া চাই। আরতির প্রধান উদ্দেশ্য দীনতার সঙ্গে প্রেমের সঙ্গে আরতি করবেন। আরতির ক্রম হল চরণের ওপর 3 বা 4 বার, জঙ্ঘার ওপর 3 বার, নাভির ওপরে 2 বার, বক্ষস্থলের ওপর 3 বার, মুখরাবন্দির ওপর 3 বার, সর্বাঙ্গে 7 বার আরতি করবে। আরতির পর ষষ্ঠাঙ্গে প্রণাম করবেন। তারপর কাতর প্রার্থনাতে জানাবেন, প্রভু কৃপা করে আমার হৃদয় সিংহাসনে বসুন, আপনাকে সর্বপ্রকার পাপ কর্ম হতে বিরত করুন, আপনার প্রতি গভীর প্রেম ভাব জাগ্রত করান। প্রার্থনার শক্তি অমোঘ। এইভাবে প্রাতঃকাল 4 থেকে 4:30 পর্যন্ত ধ্যান, পূজা, প্রার্থনা করবেন। দেখবেন সারাটা দিন আপনার কি আনন্দ অনুভব হবে, হৃদয় প্রেমে বিগলিত হবে, কখনো প্রেমাশ্রু বর্ষণ হবে, মন শীঘ্রই শুদ্ধ হবে। প্রেমাশ্রু বর্ষণ হলে মন শীঘ্র শুদ্ধ হয়। কৃপণ বণিক ভাবলেন, যখন এক পয়সাও খরচ নেই তাহলে এরূপ মানস পূজা অবশ্যই করব। তাই শুরু করল। ধীরে ধীরে তন্ময়তা বৃদ্ধি হতে লাগলো, সঙ্গে সঙ্গে আনন্দও বৃদ্ধি হতে লাগলো। আনন্দ জগতে নেই, জগৎকে ভুলে ভগবানকে স্মরণ করলে আনন্দ লাভ হয়। ভগবানের সেবা ও স্মরণ দেহাত্মা বোধ ভুলে গেলেও যথার্থ আনন্দ লাভ হয়। বণিক প্রকৃত আনন্দের স্পর্শ পেলেন। কোনো সৎকর্ম নিয়মপূর্বক অবিরামভাবে 12 বছর করলে ওই কর্মে সফলতা লাভ হয়। জীবনে সুখ দুঃখ মান অপমান ইত্যাদি প্রসঙ্গ আসে, কিন্তু যে কোনো রকমের প্রসঙ্গ উপস্থিত হলেও ভক্তি ত্যাগ করা উচিত নয়। কৃপণ বণিক 12 বছর নিয়মিত রূপে মানস পূজা করলেন। এবার তন্ময় হওয়ার তিনি অপার আনন্দ লাভ করেছেন। প্রাতঃকাল 4টায় জাগ্রত হয়ে 4 থেকে 5:30 পর্যন্ত স্থির আসনে বসে মানস পূজা করা তার দৃঢ় অভ্যাসে পরিণত হল। একদিন এক বিশেষ ঘটনায় বণিকের জীবন ধন্য হয়ে গেল। সেই দিন তিনি লালাকে প্রাতঃকালে দুধ নিবেদন করছেন। দুধে চিনি অধিক পড়ে গেল দেখে কৃপণ বণিক মনে মনে আবার চামচ দিয়ে দুধের বাটি থেকে চিনি উঠিয়ে রাখছেন। বণিক বড়ই কৃপণ ছিল, তাই চিনি উঠিয়ে রাখছেন অন্য কাজে ব্যবহারের জন্য। প্রাণ হৃদয় স্বভাবতই একসাথে চলে, যেখানে বাস্তবিক না ছিল দুধ না ছিল চিনি, মানস সেবা হচ্ছিল। কল্পনায় ছিল দুধ, চিনি এবং ক্রিয়া। কিন্তু বণিকের তন্ময়াত্মা ভগবান বালককৃষ্ণ প্রসন্ন হলেন। বালককৃষ্ণ আজ তার স্বরূপ প্রকাশ করে বণিককে বললেন, তোর মতো কৃপণ জগতে আর কে আছে রে? মানস সেবায় তোর দেয়া কল্পনার চিনি অধিক হয়েছে, এটাও তোর সহ্য হলো না? ভগবান বণিকের হাত ধরে ফেললেন। ভগবানের হস্তস্পর্শে ভগবানের জীবন ভক্তের জীবন ধন্য হলো। আপনারা প্রাতঃকালীন মানস সেবা করে দেখুন, আনন্দ লাভ করবেন। তীর্থযাত্রা, যজ্ঞ ইত্যাদি করা ভালো, কিন্তু উত্তম হলো স্থির আসনে বসে ব্রহ্ম মুহূর্তে ভগবানের ধ্যান, মানস সেবা করা। অনভ্যস্ততার জন্য আরম্ভের সময় মন কিছুটা চঞ্চল হলেও ধীরে ধীরে চঞ্চলতা দূর হয়ে যাবে। প্রাতঃকালে অন্তত 1.5 ঘন্টা সময় নিয়মিত রূপে এরূপ মানস সেবা পূজা ধ্যান জপ করলে হৃদয় বিগলিত হবে, দিনটি আনন্দে কাটবে। জীবনে মান অপমান সুখ দুঃখের প্রসঙ্গ উপস্থিত হলেও এর প্রভাব মনের ওপর পড়বে।
সবাই সর্বদা ভগবানের স্মরণে থাকুন, ভগবানের চিন্তনে মগ্ন থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে।